লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট। এই যে এসি সেলুন রিভারি, যে টোটাল লোগো দেওয়া আছে, কলার লোগোটা দেওয়া আছে এখানে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল, ডিভিডি ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া অবিশ্বাস্য একটি গাড়ি দেখাবো, হান্ড্রেড টেন পনেরোশো সিসি, মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। অবিশ্বাস্য ফ্রেশ রিভারি সেলুন ভাইয়া, অরিজিনাল রিভারি সেলুন। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে ক্রিস্টাল হেডলাইট, সাইড লাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এই পাশে লাইটটা দেখেন একদম অরিজিনাল লাইট। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা glass original glass, total logo দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার চালিত গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই পাশটা দেখেন ভাইয়া, এই পাশটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা সাইড দেখেন নিকেল দেওয়া আছে, এখানে এখানে নিকেল, এখানে নিকেল, এইখানে নিকেল।
জি, প্রত্যেকটা সাইডে ফ্রেশ।
রিভারি হলে এগুলো নিকেল থাকবে ভাইয়া। এ দেখেন ভিতরেও নিকেল হ্যান্ডেল, যে nickel handle, wooden panel, A C হচ্ছে soft touch, full wooden panel. দেখেন স্টারিং সহকারে উডেন এটা, এবং প্রত্যেকটা সিটে কিন্তু রিভারি লেখা দেখেন।
জি, একদম ফুল
এই যে এটা শতকরা দু একটা গাড়িতে আসে ভাই, এই যে রিভারি লেখা।
ওয়ান পিস গাড়ি।
জি, শতকরা শতকরা দুই একটা গাড়িতে আসে এরকম রিভারি। এ দেখেন ভিতরটা, প্রত্যেকটা সিটে কিন্তু আপনার রিভারি লেখা আছে ভাইয়া। খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
জি,
এই যে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে টোটাল লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট। এই যে এসি সেলুন রিভারি, যে টোটাল লোগো দেওয়া আছে, কলার লোগোটা দেওয়া আছে এখানে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল, ডিভিডি ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। এ হচ্ছে পিছনটা দেখেন ভাইয়া, এই যে ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে দেখেন। সাথে হচ্ছে সিএনজি করা, এই দেখেন, হ্যাঁ এই যে সিএনজি করা, সিক্সটি সিএনজি করা ভাইয়া, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
সিএনজি করা, সিএনজি করা সিক্সটি লিটার
এই যে এই পাশটা দেখেন, পুরো বডিটা দেখেন একদম টানা বডি ভাইয়া, প্রত্যেকটা জায়গায় দেখা যায় এখানে নিকেল, এই যে নিকেল, নিকেল হ্যান্ডেল, প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ফ্রেশ ভাই।
এই দেখেন সামনে ডোরটা দেখেন, সব জায়গায় নিকেল। এবং স্টার্টিংয়ে দেখেন ভাইয়া অরিজিনাল উডেন প্যানেল দেখেন, এখানে উডেন প্যানেল দেওয়া আছে, এখানে উডেন প্যানেল, এখানে উডেন দেওয়া আছে।
জি
এবং এই যে পুরো ডোরটা দেখেন ফুল উডেন, এই যে ফুল উডেন, এই দেখেন ভিতরটা ড্যাশবোর্ড, মানে অরিজিনাল রিভারি এটা।
জি, ওকে। জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
চলুন ইঞ্জিনে দেখা দেখ ভাইয়া, পনেরোশো সিসি অল অটো গাড়ি ভাইয়া, কি ইএফআই ইঞ্জিন, পনেরোশো সিসি, খুবই হার্ডি ইঞ্জিন ভাইয়া।
ওকে, এবং চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ।
প্রত্যেকটা দিন একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই ভাইয়া, ফুল ফ্রেশ অবস্থা আছে।
মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চারের, ডকুমেন্টস ফুল আপডেট, সাতাইশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া সাত লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।